ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অনাকাঙ্ক্ষিত নাশকতার সঙ্কায় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ১৫তম দিন থেকে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা বলয়। দর্শনার্থীদের তল্লাশিপূর্বক প্রবেশ করানো হচ্ছে মেলায়। তবে বরাবরের মতোই সব পণ্যের দাম বেশি রাখার অভিযোগ করেছেন অনেকেই। এদিকে রোদ থাকায় মেলায় আইসক্রিম বিক্রি বেড়ে যাওয়ায় খুশি স্টল সংশ্লিষ্টরা। বাণিজ্য মেলার চারপাশে ৭ শতাধিক পুলিশ সদস্য, সেনাবাহিনীর টহল সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান। মেলায় প্রবেশের সময় অবস্থানকারী বিক্রেতা দর্শনার্থীদের ব্যাগও দেহ তল্লাশি করে প্রবেশ করাতে দেখা গেছে। কথা বলে জানা যায়, তরুণদের জন্য প্রতি শুক্রবার ও শনিবারে উন্মুক্ত কনসার্ট আয়োজনে গত শনিবার রাত ৮টার দিকে শিল্পী ও কতিপয় তরুণ দর্শনার্থীদের মাঝে বাকবিতণ্ডার জেরে মারামারির ঘটনা ঘটে। এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে অনাকাঙ্ক্ষিত নাশকতার সঙ্কায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ নজরদারি শুরু করেছেন।
আসলে মেলা শুরুর ৪ দিন আগে থেকে এখানে কাজ করতেছি। মেলার সার্বিক পরিস্থিতি খুবই ভালো এবং এখানে আইন শৃঙ্খলাও ভালো। আমি মূলত পার্কিংয়ের দায়িত্বে আছি, যে কয়েক জায়গায় পার্কিং আছে, আর ভিতরেই আমাদের কাজ। আসলে বাইরের বিষয়ে আমার কোনো জানা নাই। এখানে তেমন আমি কোনো সমস্যা দেখতেছি না আর কি, ভালো আছে পরিবেশ।
এদিকে মেলা ঘুরে দেখা যায় শাওন আইসক্রিম স্টলে দর্শনার্থীদের ভিড়। কথা হয় তরুণ উদ্যোক্তা শাওনের সঙ্গে। তিনি বলেন, মেলার শুরু থেকেই সরকারি ছুটির দিনে জমজমাট থাকে। সে সময় মনে হয় ঈদের দিন। তবে অন্য দিনেও আইসক্রিম বিক্রি ভালো হয়। দামও মান নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এখানে আপনার শুক্রবার এবং শনিবার এই দুটি দিন মনে করেন আমাদের কাছে ঈদের মতো অনেকটা। মনে করেন মানুষ এই দুই দিন খুবই আসে, মনে করেন আমাদের দোকানপাট, আমাদের ব্যবসা খুবই জমজমাট থাকে। আর এখানে সমস্যা বলতে গেলে আমরা বাঙালি হিসাবে মনে করেন এটা আমাদের দুঃখ প্রকাশ করতে হবে যে আমরা পরিবেশটা নোংরা করে ফেলি। আমাদের অবশ্যই দরকার যেন আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কারণ এটি আমাদের সম্পদ। এই জন্য আর আমরা আশাবাদী যে এখান থেকে আমরা ভালো একটা কিছু করতে পারবো এবং বাণিজ্য ক্ষেত্রকে আমরা অনেকটা এগিয়ে নিতে পারবো।
স্টলে স্টলে বিক্রয়কর্মীরা হাঁক ডাক দিয়েও ক্রেতাদের আকৃষ্ট করতে চেষ্টা করছেন। মাসব্যাপী মেলা থাকায় খাবার হোটেল, আইসক্রিমের দোকানে চাহিদা থাকেই। তবে অন্য পণ্যের দাম বেশি হওয়ায় কেনাকাটা খুব একটা হয় না।
বাণিজ্য মেলাতে আসছি তখন অনেক ঠান্ডা ছিল, আইসক্রিমটা অনেক একটু অনেক হালকা হালকা বিক্রি হয়েছে। কিন্তু এখন যেহেতু ১০ তারিখের পর থেকে একটু গরম পড়েছে, আইসক্রিমের চাহিদাটা একটু বেশি হয়েছে। যেমন আইসক্রিমটা এখন বেশি একটু বিক্রি হচ্ছে বাণিজ্য মেলাতে, সবাই আইসক্রিমটা এটা অনেক পছন্দ করে।
এবারের বাণিজ্য মেলার অভিজ্ঞতা যদি বলতে হয় তাহলে বলবো যে এবারে ঢোকার সময় আমি হচ্ছে সিকিউরিটিটা ভালো দেখতে পাইছি, বিভিন্ন ধরনের প্রশাসনিক লোকজন ছিল, চেক করে ঢুকাইছে, ইভেন মানে সব কিছু অনেক ডিসিপ্লিন ওয়াইজ ছিল। তারপর ভিতরে ঢোকার পর আমি যতগুলো প্যাভিলিয়ন ঘুরলাম মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, বাট কিছু কিছু জিনিস একটু ওভার প্রাইস মনে হয়েছে অ্যান্ড ওভার হাইপটও মনে হয়েছে। বাট আমরা বাণিজ্য মেলায় যেটা এক্সপেক্ট করি, বিভিন্ন দেশ থেকে অনেক বিভিন্ন ব্র্যান্ড হচ্ছে এখানে আসবে, বিভিন্ন কান্ট্রিকে রিপ্রেজেন্ট করবে, আর সেটার একটু ঘাটতি আমি দেখতে পাচ্ছি। আসলে খুব বেশি স্টল বা প্যাভিলিয়ন বিভিন্ন মানে বেশি দেশ এখানে আসলে বিনিয়োগ করতেছে না, আমার যেটা পার্সোনাল অপিনিয়ন।
মেলার সার্বিক বিষয়ে জানতে চাইলে ইপিবি সচিব ও মেলার পরিচালক তরফদার রহমান সোহেল বলেন, নির্বাচন সামনে তাই নিরাপত্তা বাড়ানো হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই এমনটা করা হয়েছে। এতে মেলায় আসা দর্শনার্থীদেরও নিরাপত্তা বাড়বে। News desk, Jaijaidin.